এই হ্যাকটা দেখো, প্যাকেটের মধ্যেই ম্যাগি বানিয়ে ফেলছে। এই প্রথমে প্যাকেটটাকে খুলে তার মধ্যে একটুখানি গরম জল দিচ্ছে মশলা দিয়ে, তারপর বন্ধ করলো, খানিকক্ষণ রাখলো, হয়ে গেল।
হুম, হয়ে গেল?
হ্যাঁ, সো গাইস, চলে এসেছি ম্যাগি।
সত্যি?
এবার আমরা এটাকে ট্রাই করব। প্রথমে এটাকে কাটবো, তারপরে গরম জল দিয়ে দেখবো সত্যি সত্যি এটা হয় কি না। এখন ম্যাগির দাম হয়ে গেছে 14 টাকা। তো দামটা ব্যাপার নয়, ব্যাপারটা হচ্ছে যে এটা হ্যাকটাকে ট্রাই করে দেখবো সত্যি সত্যি হ্যাকটা হয় কি না। তো চলো দেখা যাক। তো এবার আমরা কাটবো কাঁচি দিয়ে ম্যাগিটাকে। প্রথমে প্যাকেটটা, এইদিকে মশলা আছে ওপর দিকে, তো এরকম করে
হুম, পারবে বানাতে?
চেষ্টা তো করব, চেষ্টা করব, কোনো ব্যাপার নয়, দিয়ে বানিয়ে তোমায় খাওয়াবো দেখবে। হ্যাঁ,
দেখি চেষ্টা করো কিরকম ম্যাগি বানিয়ে খাওয়াতে পারো আমায়।
মোটামুটি তো খুলেছি। এবার এটা কি ভেঙে নেবো একটু,
না, কিচ্ছু ভাঙতে হবে না, যেমন দেখিয়েছি তেমন করো।
যেমন দেখি যে তেমন করবো।
হ্যাঁ,
তো এইটা তো আবার উল্টে যাচ্ছে। এই হলো। এবার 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 মশলাটাকে কাটি।
কাটো, কেটে ওর মধ্যে ছড়িয়ে দেবে মশলাটাকে।
হ্যাঁ,
ভালো করে ছড়িয়ে দাও চারিদিকে, যাতে চারিদিকে মশলাটা পায়।
তার আগে এটা ঢালি,
হ্যাঁ, এবার একটু হাত দিয়ে হাত দিয়ে করে দাও।
এরম করে এরম করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে ভেতর অবধি মশলাটাও চলে যাবে। এমনিতেও প্লাস্টিকে খাওয়া কিন্তু ভালো নয়, হ্যাঁ, স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক।
হ্যাঁ, অ্যাকচুয়ালি এগুলো তো প্লাস্টিকে সত্যি খাওয়া ভালো নয়, কিন্তু খাওয়াটার থেকে বড় হচ্ছে হ্যাকটাকে ট্রাই করে দেখবো যে এটা সত্যিকারের হচ্ছে কি না। তো চলো এবার কি করব, এবার গরম জল দেবো।
গরম জল দেবে
এই ফ্ল্যাক্সে করে গরম জলটা এনেছি, এবার এতে ঢালবো। তো চলো ক্যামেরাটা এদিকে করো, দেখা যাক কি হয়। প্রথমে খুললাম, খুললে কতটা জল ঢালবো গো?
যাতে একটু ম্যাগিটা ডোবে।
প্যাকেটটা আবার গুলে যাবে না তো?
না না।
আচ্ছা, এতটাই ঢাললাম।
হুম,
এটা তো বন্ধ করে দিলাম।
একদম।
এবার চলো কিছুক্ষণ দেখা যাক। এটা কি ঢেকে, ও এটা বন্ধ করে দিতে হয় না?
আর এটাকে বন্ধ করো, মুখটা এর বন্ধ করো। হ্যাঁ, করে একটা বাটি চাপা দিয়ে দাও, দিয়ে 2 মিনিট রাখো।
আচ্ছা, এটা বন্ধ করবো, করে একটা কিছু চাপা দিয়ে দেবে না ভাই?
হ্যাঁ,
আচ্ছা হলো।
হ্যাঁ, যাতে গরম হাওয়াটা থাকে। সো গাইস, 2 মিনিট হয়ে গেছে। এবার আমরা বাটিটা তুলে দেখব যে অরিজিনালে ওটা কুক হয়েছে কি না। ম্যাগিটা হয়েছে, তাহলে দেখা যাক
তোমার কি মনে হয় হয়েছে? আমার তো মনে হয় হাফ হয়েছে।
হাফ হয়েছে কি ফুল হয়েছে সেটা খুলে দেখবো এবার কি হয়েছে।
আচ্ছা চলো দেখা যাক পুরোপুরি কুক হয়েছে কি হয়নি। হাফ হলেও দেখা যাবে, ফুল হলেও দেখা যাবে। তো কতটা কি হয়েছে।
হাফ হলেও তুমি খাবে, ফুল হলেও তুমি খাবে, আমি খাবো না।
আমি খাবো না, তুমি খাবে, তুমি বানিয়েছো, তোমার আইডিয়া এটা। ঠিক আছে চলো দেখা যাক।
তাহলে এবার তুলে দেখি এটা। বাবা, বাটিটা তো গরম হয়ে গেছে।
চলো, বাটিতে তো ঘাম জমে গেছে, এটা দেখো কুক হয়েছে কি না।
হ্যাঁ, আরে ওপরটা একটু হয়নি, কিন্তু ভেতরেরটা পুরো কুক হয়ে গেছে, এই দেখো।
আমার মনে হয় কি জানো তো, ওপরেরটা গরম জলটা পাইনি বলে পুরোটাতে তো আমি ডোবাতে পারিনি, তার মানে এই একটা কাজ করে।
হ্যাঁ, না ভালোই হয়েছে। হ্যাঁ, এই দেখো।
দারুণ তো, মানে ধরো কোথাও ট্রাভেল করছো তো তোমার কিছু নেই, তো এরকম একটা ম্যাগি কিনে তুমি গরম জল দিয়ে করে নিতে পারবে।
হ্যাঁ, ফ্লাক্সও নিয়ে যাওয়া যাবে, আর তোমার ম্যাগি তো এমনি নিয়ে যাওয়া যাবে কেটে। এই দেখো,
তো একটু খেয়ে দেখো,
এই দেখো হয়ে গেছে, এই দেখো, এই দেখো হয়ে গেছে এটা।
তো খেয়ে দেখো দেখি, খাও, তোমার জন্য বানালাম আমি কষ্ট করে। কেমন হয়েছে বলো এবার?
দারুণ, পারফেক্ট একদম।
দারুণ হয়েছে। তাহলে তো আমি তোমাকে সকালে ব্রেকফাস্ট এরকম করেই বানিয়ে দেবো। তো গাইস দেখতেই পেলে যে হ্যাকটা ওয়ার্ক করছে। তো মোটামুটি তোমরা যদি কোথাও ট্রাভেল করতে যাও এই হ্যাকটা ট্রাই করে দেখতে পারো। আর যদি তোমরা কেউ ট্রাই করে দেখো তাহলে আমাকে কমেন্টে অবশ্যই লিখে জানিও। আর তোমাদের কমেন্টের জন্য আমরা সত্যিই অপেক্ষা করি, কারণ তোমাদের comment আমাদের উৎসাহ দেয় এরকম ধরনের ভিডিও বানাবার জন্য। তো লাইক করো, শেয়ার করো, আর ভালো থেকো সবাই। ধন্যবাদ।